ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আবারও আসলাম আপনাদের সামনে আরেকটি গান নিয়ে। তো আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে সেই চান মিয়া ভাই। তো গত পর্বে একটা ভিডিও দিছিলাম চান মিয়া ভাই, আসলে অনেক রেসপন্স পাইছি, তো অনেক লাইক কমেন্ট পাইছি, তো ভিডিওটাও অনেক ভিউ হয়েছিল, প্রায় দুই লাখের মতো। তো এই জন্যে অনেকে অনুরোধ করছে যে ভিডিও আবার একটা গান গাওয়ার জন্য, তো এই জন্য আপনাদের সামনে আসলাম। তো চান মিয়া ভাই, তো আজকে কি গানটা গাইবেন বলেন দেখি।
আর কি বলবো, গান গাইতে গাইতে নিজেই গান হয়ে গেছি, কিন্তু সরকার হইতে পারি নাই।
সরকার হওয়ার ইচ্ছা নাকি?
তো জীবনের কিছু ব্যর্থহীন গান আছে, যা ব্যর্থের আগুন বলে থাকি আমি।
আচ্ছা,
ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন, আবার চেষ্টা করব দু একটি গান শোনানোর জন্য। ধন্যবাদ। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবেসে মনের মানুষ সকলে পায় না। রোদের তাপে ঝিলমিল করে পথের বালি কহনা, তাই বলে কি পথের বালি হয় কোনো দিন সোনা। মনের দামে কেউ কোনো দিন কিনে নিতে চায় না। ভালোবেসে মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ফুলদানিতে রং মাখানো, সাজানো কাগজের ফুল, মধু খাবার আশা করলে হবে তাতে মস্ত ভুল। কাগজের ফুলে কোনদিন সুবাসিতা থাকে না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবেসে মনের মানুষ সকলে পায় না।
গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মনে দিয়া, হাত বান্ধিবা পাও বান দিবা, মন বান্ধিবা কে দিয়া। এই চান মিয়া কয় মনে ভাঙ্গিলে আর তো ঝোরা লয় না, মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবেসে মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবেসে মনের মানুষ সকলে পায় না।